আমাকে কেউ কি কোনো জাদু করেছে, বা আমার সাথে আমার সমসাময়িক সকলের বিয়ে হয়ে তারা বাচ্চা নিয়ে রাস্তায় ঘোরে, কিন্তু আমি তাদের সিনিয়র হয়ে বা আমি তাদের সমসাময়িক হয়েও আমার বিয়ের কোনো নামগন্ধ নেই। বিয়ের পাত্ররা আসে না আমাদের ঘরে, বা পাত্রপক্ষ আসে, ছেলে পক্ষ আসে দেখার জন্য, সব কিছু ওকে বাসায় গিয়ে পরে আর কিছু জানায় না। অনেকে বলে যে আমার কোনো পাত্রই আসে না দেখতে, বাড়ি পর্যন্ত আসে না। অনেকে বলে যে বাড়ি পর্যন্ত আসতে আসতে শেষ, এই পর্যন্ত কয়েক হাজার পাত্র আসা শেষ, কিন্তু বিয়ে আর হচ্ছে না। সব কিছু সুন্দর হয়, পছন্দ হয়। আবার অনেকে বলে আমাদের যদি পাত্রপক্ষ পছন্দ করি, পাত্রপক্ষ আমাদের করে না, পাত্রপক্ষ যদি আমাদের করে, আমরা তো তাদের করি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে যারা যেখানে বসে আজকে আলোচনা দেখছেন, সকলকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমাদের এই চ্যানেলে বিগত সময় থেকে নিয়ে এই পর্যন্ত যত ভিডিও আমরা আপলোড করেছি, সমস্ত ভিডিওগুলো কোনো না কোনো বিষয় আপনাদের উপকারের জন্য আপলোড হয়েছে। কেউ কোনো মাসআলা জিজ্ঞাসা করেছেন, কোনো বিষয় প্রশ্ন করেছেন, কোনো বিষয় জানতে চেয়েছেন ইত্যাদি, এসব নিয়েই মূলত আমাদের চ্যানেলের সকল আয়োজন। যারা যে বিষয়ে প্রশ্ন করেছেন বা কোনো সমস্যার সমাধান চেয়েছেন, তাদেরকে সে সকল বিষয়ের সমাধান জানানোর পরে তারা যখন উপকৃত হয়েছেন বা প্রকৃতপক্ষেই সমস্যা থেকে বের হতে পেরেছেন, অনেকেই আমাদেরকে পরবর্তীতে আপডেট জানিয়েছেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা আপনার দেওয়া সমস্যার সমাধানের নিয়ম মেনে আলহামদুলিল্লাহ প্রকৃতপক্ষেই সমস্যা থেকে মুক্তি পেয়েছি। অনেকে অনেক বিষয়ের জন্য দোয়ার আবেদন করেছেন, আমরা আমাদের ছাত্রদেরকে নিয়ে, আলেম ওলামাদেরকে নিয়ে খতম পড়ে তার জন্য দোয়া করেছি। আলহামদুলিল্লাহ অনেকেই সমস্যা থেকে মুক্তি পেয়ে আমাদেরকে জানিয়েছেন। তো যাই হোক, আজকে যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে বিয়ে নিয়ে যারা সমস্যায় ভোগেন তাদেরকে নিয়ে অনেক আলোচনা আমি করেছি ইতিপূর্বে। সেখান থেকে কিছু বিষয়, কিছু সমস্যার সার নির্যাস, কিছু সমাধানের মূল আমল, তো এই সমস্যা এবং মূল আমল এবং করণীয় বর্জনীয় এসব বিষয়ে একটা ছোট্ট একটা আলোচনা ইনশাল্লাহ আপনাদের জন্য আজকে করব। আশা করি যদিও আমলটি অল্প হবে, করণীয় বর্জনীয় বিষয়গুলো যদিও শর্ট হবে, কম হবে, কিন্তু আশা করি এই ভিডিওটি খুবই পাওয়ারফুল হবে আপনার জীবনকে সুন্দর করার জন্য। অতএব ভিডিওটিকে না টেনে প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্তকে খুব মনোযোগের সহকারে দেখবেন। দেখা শেষে কমেন্টের মধ্যে লিখে যাবেন, আল্লাহ আপনি আমার সমস্যা থেকে আমাকে মুক্তিদান করেন এবং আপনার এই কমেন্ট পড়ে যদি কেউ একজন আমিন লেখেন, হতে পারে তার এই আমিনটা আল্লাহ তাআলা কবুল করে নিয়ে তার উসিলায় আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিতেও পারেন। এবার আমরা মূল কথায় চলে যাই, সেটি হচ্ছে অনেকেই জানতে চান যে আসলে আমার কি বিয়ের সমস্যা আছে, বা আমাকে কেউ কি কোনো জাদু করেছে, বা আমার সাথে আমার সমসাময়িক সকলের বিয়ে হয়ে তারা বাচ্চা নিয়ে রাস্তায় ঘোরে, কিন্তু আমি তাদের সিনিয়র হয়ে বা আমি তাদের সমসাময়িক হয়েও আমার বিয়ের কোনো নামগন্ধ নেই, বিয়ের পাত্ররা আসে না আমাদের ঘরে, বা পাত্রপক্ষ আসে, ছেলে পক্ষ আসে দেখার জন্য, সব কিছু ওকে বাসায় গিয়ে পরে আর কিছু জানায় না। অনেকে বলে যে আমার কোনো পাত্রই আসে না দেখতে, বাড়ি পর্যন্ত আসে না। অনেকে বলে যে বাড়ি পর্যন্ত আসতে আসতে শেষ, এই পর্যন্ত কয়েক হাজার পাত্র আসা শেষ, কিন্তু বিয়ে আর হচ্ছে না। সব কিছু সুন্দর হয়, পছন্দ হয়। আবার অনেকে বলে আমাদের যদি পাত্রপক্ষ পছন্দ করি, পাত্রপক্ষ আমাদের করে না, পাত্রপক্ষ যদি আমাদের করে আমরা তো তাদের করি না। আসলে এই পুরো সিস্টেমটার মধ্যে একটা ঘুরপাক খাচ্ছে আমাদের এক শ্রেণীর বোন এবং ভাইরা। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কোন বিষয়গুলো আপনাদের মধ্যে দেখলে আপনারা এই ধারণায় যেতে পারেন যে আপনাদের বিয়ে যেন না হয় সেজন্য কোনো শত্রু, কোনো জাদু, কোনো কুফরি কালাম করেছে। দেখুন, নিজে নিজে এই চিন্তা করার প্রয়োজন নেই যে আমাকে হয়তো বা কোনো কেউ কুফরি কালাম করেছে। বিয়েটা এত সস্তা বিষয় নয় যে বিয়ের জন্য আসলো আপনার ফ্যামিলি তাকে দিয়ে দিবে, বা আপনারা গেলেন, হ্যাঁ, তাদের ফ্যামিলি তাদেরকে দিয়ে দিবে, এমনটা নয়। অনেক যাচাই বাছাই করতে হয়। সামান্য একটা কাপড় যেটা আমরা প্রায়শই চেঞ্জ করে থাকি, নষ্ট হয়ে যায়, নতুন আরেকটা কিনি, এটা দিয়ে আমাদের জীবন পার হবে না। একটা মোবাইল, একটা ডিভাইস, এটা কিনতেই আমরা কত যাচাই বাছাই করি। আর সেই ক্ষেত্রে আমাদের জীবন পার্টনার যিনি হবে, লাইফ পার্টনার, যাকে নিয়ে আমি জীবনের পুরোটা পথ পাড়ি দেওয়ার জন্য আমি পছন্দ করতেছি, চুজ করতেছি, সেই জায়গাটা আসলে দ্বিধাদ্বন্দ্ব বা ভালো লাগা খারাপ লাগা, ব্যক্তিগত বিষয়, অনেক বিষয় সেখানে আসলে কাজ করে। তো কারো বিয়ে না হলেই যে এটা মনে করে নিবে যে আমার বোধ হয় অনেক শত্রু আছে, আমার বোধ হয় এই কাছের শত্রু বা ওই দূরের শত্রু বা অমকে বা তমকে আমাকে কিছু করেছে, এই জন্য আমার বিয়ে হচ্ছে না, এটা ভাবার কোনো কারণ নেই। আমি শুরুতে আবারও ক্লিয়ার করছি, এই ধরনের বিষয় যদি কারো মাথায় থাকে প্রথমে এটাকে ঝেড়ে ফেলে দেন। এবার আসেন, কিছু সিমটম, কিছু আলামত আছে যে আলামতের মাধ্যমে আমরা শিওর হতে পারি না, তবে আমরা একটা ধারণায় পৌঁছাতে পারি যে হ্যাঁ, এই আলামতগুলো যেহেতু পাওয়া যাচ্ছে, হয়তো বা আমাদেরকে কেউ কোনো জাদু করেছে। তো কি সে আলামত, যে আলামতের মাধ্যমে আমরা এমন একটা সিদ্ধান্তের কাছে বা এমন একটা সিদ্ধান্তের দ্বার প্রান্তে পৌঁছাতে পারবো। আসুন আমরা কিছু লক্ষণ জেনে নেই, যে লক্ষণগুলো আমাদেরকে এই বিষয়গুলো বুঝতে এবং এটা জানতে সাহায্য করবে। প্রথম নাম্বার লক্ষণ হচ্ছে, যদি কেউ জাদুগ্রস্ত হয়ে থাকেন তাহলে তার প্রচুর পরিমাণে মাথা ব্যথা থাকবে, যেটা দুপুরের পর থেকে নিয়ে মধ্যরাত পর্যন্ত কন্টিনিউ হবে অথবা মাঝে মধ্যে হবে, তবে বেশি হবে দুপুরের পর থেকে মধ্যরাত পর্যন্ত। এখন আপনার মাইগ্রেনের সমস্যা আছে, এখন আপনার সাইনোসাইটিসের সমস্যা আছে, বা আপনার চোখে প্রবলেম আছে, বা মাথায় কোনো সমস্যা আছে, এর কারণে যদি মাথা ব্যথা হয় তাহলে এটা it's normal, এটা আপনার জাদুর কোনো বিষয় নয়। কিন্তু আপনার মাইগ্রেনের সমস্যা নেই, আপনার সাইনোসাইটিসের সমস্যা নেই, আপনার চোখে কোনো সমস্যা নেই, আপনার এভরিথিং সব ওকে, এরপরও মাথা ব্যথা করে এবং ওষুধ খেলে কিছুটা কমে, পুরোপুরিভাবে এর থেকে আপনি পরিত্রাণ পান না, তাহলে কিন্তু এটা যারা জাদু করে এবং যারা জাদুগ্রস্ত হয়, এই জাদুগ্রস্ত হওয়ার অন্যতম একটা আলামত এই মাথা ব্যথা। দ্বিতীয় নাম্বার হচ্ছে বুকের মধ্যে প্রচুর পরিমাণে একটা চাপ অনুভব করা, মনে হচ্ছে কেমন যেন বুকের উপরে কেউ বসে আছে, বুকের উপরে কোনো ভারী কিছু একটা দিয়ে রাখা হয়েছে। আমাদের বুকের উপরে যদি কোনো বাচ্চারা বসে, তো সেই বাচ্চাটা বুকের উপর থেকে সরে যাওয়ার পরে যেমন বুকটাকে একটু ফ্রি মনে হয়, একটা ভারী কিছু বুকের উপর থেকে সরে গেছে, তো আপনার বুকটা সবসময় এভাবে ধরে থাকা, বুকের উপর একটা চাপ অনুভব করা যদি মনে করেন, এবং এটা কোনো শারীরিক কোনো সমস্যার কারণে নয়, তাহলে কিন্তু ওই ধারণা আমরা করতে পারি যে ধারণা মাথা ব্যথার ক্ষেত্রে আমরা করেছিলাম। 3 নাম্বার, বিয়ের প্রস্তাব নিয়ে যেই আসুক না কেন, ভালো আসলেও তাকে খারাপ মনে হয়, খারাপ আসলেও তাকে খারাপ মনে হয়, সে কোনো পজিটিভ মাইন্ড নিয়ে আসলেও তাকে আমার নেগেটিভ মনে হয়, কোনো মানে যেই আসুক না কেন, যেই প্রকৃতি, যেই কোয়ালিটি, যেই নেচারের মানুষই আসুক না কেন, প্রত্যেককে আমার কাছ থেকে ব্যক্তিগতভাবে তাকে খারাপ মনে হবে। যদি এমনটা হয়, কারণ কোনো পাত্রপক্ষ, কোনো পাত্রীপক্ষকে আপনার পজিটিভ চিন্তা করতে পারেন না, যদি তার মধ্যে নেগেটিভ কিছু পান তাহলে তো ঠিক আছে, কিন্তু কোনো নেগেটিভ পাচ্ছেন না তারপরেও তাকে পজিটিভলি নিতে পারছেন না, আপনি তখন কিন্তু আপনাকে জাদু করা হয়েছে এই বিষয়ে একটা ধারণায় মাত্র পৌঁছাতে পারেন। 4 নম্বরে হলো সারাটা দিন চিন্তামগ্ন থাকা, একা একা বিষণ্ণতায় থাকা, একটা ডিপ্রেশনে থাকা, শুধু শুধু কোনো কাজ নেই, কোনো পেরেশানি নেই, শুধুমাত্র এই বিয়ের বিষয়টা নিয়েই কেমন যেন এমনভাবে ডিপ্রেশনে চলে যাওয়া, কেমন যেন এটাকে ঘিরেই জীবনের সব, এটা নেই মানে জীবনের কিছুই নেই, অথচ জীবনের সব কার্যকলাপ, সব অ্যাক্টিভিটি আপনার জন্য ওপেন রয়েছে, শুধুমাত্র একটা বিষয়কে কেন্দ্র করে আপনার জীবনটা কেমন যেন হ্যাং হয়ে আছে। এই জীবনের এই সমস্যা, এই জীবনের এই বিয়ে, এই বিয়ের বাধা, এই বিয়ের সমস্যা, এইগুলো নিয়েই কেমন যেন আপনার দিন কাটতেছে, এখান থেকে আপনি চাইলেও বের হতে পারতেছেন না। যদি এমনটা হয়ে থাকে তাহলেও কিন্তু আপনি মানসিক রোগী অথবা জাদুর সমস্যার রোগী হতে পারেন। 5 নম্বরে হলো আমরা যে ঘুমাই, ঘুমের কারণে কিন্তু আমরা একটা মানসিক এবং শারীরিক শান্তি ফিল করি, কিন্তু ঘুমটা যদি আমাদের ভালো না হয় তাহলে কিন্তু আমরা সারাটা দিন অস্বস্তির মধ্যে কাটাতে হয়। যারা জাদুগ্রস্ত থাকবে এদের ঘুমটা ভালো হবে না, ঘুমটা খুবই পাতলা হবে, কেমন যেন একটা প্রজাপতির আওয়াজেও আপনার ঘুম ভেঙে যাবে। জাস্ট উদাহরণ দিয়ে বোঝালাম।
এত পাতলা আপনার ঘুম হবে, এটা টিকটিকের সাউন্ডে আপনার ঘুম ভেঙে যাবে। তো যাদের এই ঘুমের মধ্যে অশান্তি, অস্বস্তি বোধ, এই পিঠ ও পিঠ, এই পাশ ও পাশ, কোনোভাবেই আপনি কেমন যেন শান্তি পান না, বিছানা চেঞ্জ করেও আপনি শান্তি পান না, এই যে অস্থিরতা বোধ করা ঘুমের মধ্যে, এটাও কিন্তু জাদুর অন্যতম একটা আলামত। 6 নম্বরে হচ্ছে প্রায়শই পেট খারাপ হওয়া। আপনার পেট খারাপ হওয়ার পেছনে অনেক কারণ থাকতে পারে, স্টোমাকের সমস্যা থাকতে পারে, আপনার বিভিন্ন সমস্যা থাকতে পারে, লিভারের সমস্যা থাকতে পারে, ইটিসি। কিন্তু কোনো সমস্যাই নেই, কিন্তু প্রায়শই আপনার পেটের সমস্যা হয়, পেট ব্যথা থাকে এবং এই সমস্যাটা আপনার বেশিরভাগ রাতে হয় বা দুপুরের পরে হয়। তাহলে টেস্ট করেও যদি কোনো সমস্যা বের না হয়, কোনো ডাক্তাররা যদি কোনো রোগ না ধরতে পারে, তাহলে মনে করতে পারেন এটা জাদুর একটা সমস্যার আলামতের অন্যতম একটা আলামত। 7 নম্বরে হলো মেরুদণ্ডের পিছনে নিচের দিকে ব্যথা করা। আমি ঘুরে ফিরে সব একটা কথা বারবার রিপিট করতে চাচ্ছি না যে সব ডাক্তারি টেস্টের পরে কোনো সমস্যা ধরা খাচ্ছে না, বাট আপনার মেরুদণ্ডের পিছনে অর্থাৎ কোমরের দিকটাতে আপনার একটা পেইন থাকে, এটাকে আপনি কোনোভাবেই সমস্যা থেকে বের হতে পারছেন না, এই সমস্যা থেকে কোনোভাবেই এই প্রবলেম থেকে রিকভারি করে আসতে পারতেছেন না। যদি এমনটা হয় তাহলেও কিন্তু সে একই চিন্তা আপনি করতে পারেন। 8 নম্বরে হলো যাকে জাদু করা হয় সেই লোকটা ভীত হয়ে যাওয়া। তার মধ্যে আগের মতো সেই সাহসিকতা, তার মধ্যে আগের মতো সেই অ্যাক্টিভিটি, সেই ভয়কে জয় করার মতো অদম্য ইচ্ছা শক্তি, এইগুলো মরে যাবে দিন দিন। কেমন যেন একটু ভীত টাইপের হয়ে যাবে, অল্পতে ভয় পেয়ে যাবে, পেরেশানি হতে পড়ে যাবে। এই সমস্যাগুলো যদি কারোর মধ্যে থাকে তখন কিন্তু সে বুঝতে পারে যে সে আসলে কোনো না কোনো মাধ্যমে জাদুগ্রস্ত হয়েছে। আরেকটা আলামত যেটা খুবই রেয়ার এবং খুবই জাদুগ্রস্তদের মধ্যে দেখা যায়, সেটা হচ্ছে তারা অল্পতে রেগে যাবে। কোনো একটা স্বাভাবিক বিষয় নিয়ে কেউ একটা কিছু বললো, অল্পতে রেগে সব ভাঙচুর করে চিৎকার চেঁচামেচি করে মুহূর্তের মধ্যে আবার আস্তে করে শান্ত হয়ে যাবে এবং কিছুক্ষণ পূর্বে ভাঙচুর করার বিষয়কে চেঁচামেচি করা বা হই হুল্লোড় করা নিয়ে সে নিজে নিজে মনে মনে অনুতপ্ত হবে যে আমি এটা কি করলাম, এটা আমার করা উচিত হয়নি, এতটা সিনকেট না করলেও পারতাম। 10 নম্বরে হচ্ছে যে বিষয়টা, এটা অনেকের মধ্যে দেখা যায়, অনেকের মধ্যে দেখা যায় না, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে কাম প্রবণতা, অর্থাৎ শারীরিক সম্পর্কের প্রতি তার আকর্ষণ তৈরি হওয়া। এত পরিমাণে তৈরি হয় যে সে পর্ন ভিডিওর প্রতি আকর্ষিত হয়ে যায়। সে নগ্ন ভিডিও দেখা এবং রাত জেগে সেগুলো দেখার একটা এমনভাবে এডিক্টেড হয়ে যায়, কেমন যেন একটা মাদকে পরিণত হয় তার এই বিষয়গুলো। সে এটা দেখা ছাড়া ঘুমাতেই পারে না, ঘুমিয়ে আসে না, ছটফট করে, এই পিঠ ও পিঠ হতে থাকে। যেই মুহূর্তে নগ্ন ভিডিও সে দেখে, এরপরে সে ঠান্ডা হয় মানসিকভাবে, এরপরে সে ঘুমাতে পারে। সে নিজে বোঝে যেটা খারাপ, সে নিজেও চায় না যেটা আমি দেখি, সে এবং এটাও পণ করে যে আগামীকাল থেকে আর দেখব না, কিন্তু আগামীকাল যখন হয় তখন আর সেটা দেখা ছাড়া ঘুমোতে পারে না। তো এই যে বিষয়গুলো বললাম, যে টোটাল 10-11টা বিষয়, এই সমস্যাগুলো যদি কারো মধ্যে থাকে তাহলে সে এটা ধরে নিতে পারে যে জাদুর সমস্যাগুলো, আলামতগুলো তার মধ্যে পাওয়া গেছে। সে এখন এর পরের কি করণীয় সেই করণীয়গুলো সে করতে পারে। কিন্তু আগে এই আলামতগুলো যদি আপনার মধ্যে দেখেন তাহলে আপনি করণীয় বিষয়গুলো আগাবেন। কিন্তু এর কোনোটাই নেই, কিন্তু আপনার শুধুমাত্র বিয়েটা হচ্ছে না ঠিক মতো বা বারবার ভেঙে যাচ্ছে বিধায় যে আপনি একদম আমাকে জাদু করে ফেলছে, আমাকে এই করছে সেই করছে বলে আপনি পেরেশান হয়ে যাবেন, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি ছোটাছুটি করবেন, তাবিজ তোমার নিয়ে একদম আপনি একাকার হয়ে যাবেন, নো, এটা করা যাবে না। প্রথমে আপনি আগে এই আলামতগুলোর সাথে নিজেকে মিলান যে বারবার কি আমার বিয়ে ভেঙে যাচ্ছে, বারবার ভেঙে যাচ্ছে কোনো কারণ ছাড়াই, হ্যাঁ সব কিছু ওকে, এরপরও ভেঙে যাচ্ছে। হ্যাঁ, যদি 2 1টা 3টা 4টা ভাঙে তাহলে ভয়ের কিছু নেই, কিন্তু এমন পরিমাণে ভাঙতেছে বা এমন পরিমাণে বিয়েগুলো ক্যান্সেল হচ্ছে যেটা স্বাভাবিক না, অস্বাভাবিক আপনিও বুঝতেছেন। অথবা আপনার বয়স মাত্র এখন 18-19, এখনই বিয়ের জন্য এত বেশি পেরেশান হওয়ার কিছু নেই, সামনে অনেক বয়স পড়ে আছে, ইনশাল্লাহ এখন হয়নি আগামীকাল হবে, আগামীতে হয়নি পরের বার হবে। কিন্তু দুই একবার ভাঙাতেই অনেক গার্ডিয়ান একদম পেরেশান হয়ে যান। প্রথম কথা হচ্ছে অন্যদের প্রতি, অন্য মানুষের প্রতি কুধারণা আমাদের দূর করতে হবে যে কিছু হলেই কেউ আমাকে খারাপ কিছু করেছে, ক্ষতি করেছে, এই ধারণা আগে দূর করতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে মানুষ যে এগুলো করে না বা মানুষ যে আমার শত্রু না, সবাই আমার বন্ধু, এই ধারণাটাও আবার পোষণ করা যাবে না। অতএব মধ্যস্থতা আপনাকে অবলম্বন করতে হবে। সবাই আপনার শত্রু এমনটা ভাবা যাবে না, আবার সবাই বন্ধু, খুব কাছে আছে আমার, খুব ক্লোজ আছে, তার মানে সে আমার বন্ধু, এটাও ভাবা যাবে না। তো যাই হোক, যে যে আলোচনাগুলো হলো, আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্যাগুলো প্রথমে বোঝার এবং এই সমস্যাগুলো যেন না হয় সেজন্য কি করার ইনশাআল্লাহ সেই বিষয় নিয়ে যদি আপনারা চান পরবর্তীতে ভিডিও করে দিব। যারা এই সমস্যার মধ্যে আছেন অলরেডি, তারা চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ সেখান থেকে আপনারা ভালো একটা পরামর্শ নিতে পারবেন। অথবা পরবর্তীতে ইনশাআল্লাহ আমি সময় সুযোগ করে আপনাদের জন্য ভালো কিছু একটা আমল বা এই সমস্যা থেকে পরিত্রাণের উপায় আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরবর্তীতে নতুন কোনো আলোচনা নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল প্রকার বালা মুসিবত, বিপদ আপদ, জিন জাদু কুফরি কালাম, তন্ত্র মন্ত্র ক্ষতি থেকে আমাদেরকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।